সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসাননগর সেবা ফার্মার্স হাবের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আমাদের আসাননগর সেবা ফার্মার্স হাবে এই মুহূর্তে কোন কোন জাতের চারা আছে সেটা এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আসাননগর সেবা ফার্মার্স হাবে এই মুহূর্তে মানে হিউজ পরিমাণ বাহুবলের চারা মজুত আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাহুবলের চারাগুলো মূলত এখন রেডি হয় নাই, ছোটো। যারা বাহুবলের চারা নিতে চাচ্ছেন এক সপ্তাহ পরে, তারা জলদি বুকিং দিয়ে ফেলুন। আমাদের কাছে হিউজ পরিমাণ বাহুবলের চারা আছে, বাহুবলের চারা মূলত বুকিং চলতেছে। দর্শক, তাই যারা আপনারা বাহুবলের চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা অরিজিনাল বাহুবলের জাতি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করুন। দর্শক, আপনারা 100% গ্যারান্টি আপনারা অরিজিনাল জাতি পাবেন। দর্শক, এই যে এক বেড দেখতে পারতেছেন, এটা হলো তো বাহুবলী। দর্শক, আমি আপনাদের দেখাই, ঠিক আছে? এই যে দেখুন, আমাদের হাবে সম্পূর্ণ হাবের প্রায় ম্যাক্সিমাম মানে প্রত্যেকটা বেডেই বাহুবলীর চারা ফেলা। তো আপনারা যারা 7 দিন 15 দিন পর বাহুবলীর চারা খুঁজতেছেন, মানে লাগাবেন ভাবতেছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং জলদি বুকিং দিন, যাতে চারাগুলো আপনাদের আমরা দিতে পারি। দর্শক, আপনাদের এই মুহূর্তে চারাটুকু দেখাই, ঠিক আছে, কতটুকু হয়েছে আমাদের চারা। দর্শক, দেখতে পাচ্ছেন 7 দিন পর চারাগুলো অনায়াসে তোলা যাবে। চারার বয়স মূলত আজকে দিন, ঠিক আছে দর্শক, আজকে 18 দিন, 7 থেকে 10 দিন পর চারাগুলো তোলা যাবে। তাই আপনারা যারা 7 থেকে 10 দিন পর চারা নিতে যাচ্ছেন, অর্থাৎ বাহুবলী নিতে যাচ্ছেন, এবং যারা বাহুবলী রেডি চারা খুঁজতেছেন তারাও আমার সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের অরিজিনাল বাহুবলী চারাই দিব। তবে এটা আমাদের আসাননগর সেবা ফার্মার্স হাবের যে ফার্মার্স হাবের যে অন্য শাখা আছে সেটা থেকে আপনাদের সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আমাদের হাবে এই মুহূর্তে বাহুবলী ছাড়াও বেগুনের চারা আছে। দর্শক, প্রীতম বেগুন, যেমন গ্রিন বল, বিগ বস, এগ্রোয়ানের আরও অনেক প্রকার জাতের বেগুনের চারা আছে। দর্শক, এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন আপনারা ফুলকপির চারা, বাঁধাকপির চারা। দর্শক, এছাড়াও আমাদের কাছে আপনারা পাবেন বাহুবলী ছাড়া যেমন আছে রেড জুয়েল, ঠিক আছে দর্শক, রেড জুয়েল আছে, তারপরে TM027, TM028 এবং 1220, মালিক সিডের যে 1220 আছে সেটাও আপনারা আমাদের কাছে পাবেন। তাই দর্শক, আপনারা যারা রেডি টমেটো চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের চারা 15 দিন 7 দিন পরও দিতে পারবো এবং কি রেডি চারা নিলেও দিতে পারবো। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। খোদা হাফেজ।